Hello everyone, welcome to my Sundarban vlog part three. Bus নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। একদমই পিক টাইম ছিল, তাই আমরা কোনো রিসর্ট না পেয়ে Mangrove Valley Sundarban Eco Resort book করেছিলাম। এত সুন্দর গ্রামীণ দৃশ্য আর প্রকৃতি উপভোগ করতে করতে রিসর্টের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করলাম। আমরা টোটাল সাতজন ছিলাম, একটা ডুপ্লেক্স রুম নিয়েছিলাম আর একটা কাপল রুম নিয়েছিলাম। পার পার্সনের জন্য কস্ট ছিল চার হাজার টাকা। এখানকার সব রুমে অ্যাটাচড এসি এবং অ্যাটাচড বাথ ছিল। আমাদের আরেকটা রুমে যেহেতু পাঁচজন থাকবে, আমি ভেবেছিলাম ডুপ্লেক্স রুম দিবে, কিন্তু ডুপ্লেক্স রুম দিয়েছিল না। সন্ধ্যা হয়ে যাওয়ার পর স্ন্যাক্স হিসেবে আমাদের সবজির পাকোড়া দিয়েছিল। আর রাতের লুকটা রিসোর্টের অনেক বেশি সুন্দর ছিল। স্টাফদের ব্যবহার অনেক ভালো ছিল, কিন্তু ফুড কোয়ালিটি আরেকটু বেটার হতে পারতো। রাতের খাবারে সবজি দুই রকম ভর্তা, ভাত, ডাল আর দুপুরে মুরগির মাংস ছিল, কারণ আমরা তিনজন হাঁসের মাংস নিয়েছিলাম না। একদম সকালে উঠেই আমি রিসোর্টের ভিডিও শুরু করে দেই। এটা ওনাদের রিসোর্টের এন্ট্রান্স ছিল। রিসেপশনে একটা দোলনা ছিল, খেলার জন্য ক্যারাম বোর্ড ছিল, কিন্তু ক্যারাম বোর্ডের অবস্থা খুবই ভয়ানক ছিল। রিসেপশনের দোতলায় ওনাদের ডাইনিং স্পেস ছিল। ডাইনিং থেকে আমরা রিসোর্ট দেখতে পাচ্ছিলাম, ওনাদের পুকুর দেখতে পাচ্ছিলাম এবং নদীও দেখা যাচ্ছিল। রিসেপশনে যদি বিস্কিট, চা, কফি, চিপস এগুলো আরো বেশি রাখতো তাহলে বেশি ভালো হতো। সকালবেলাও আমরা নদী থেকে মাছ ধরছিলাম। এই যে এখানে একটা বাচ্চা মাছ পেয়েছিল আমার আম্মু। আর আমি রিসোর্টের সবগুলো ফুল কালেক্ট করে একটা ভিডিও নিচ্ছিলাম। রিসোর্টে কাপল ভিলা ছিল চারটা, আর ডুপ্লেক্স ছিল দুইটা, আর ট্রিপ্লেক্স ছিল দুইটা। রিসোর্টের মাঝখানে অনেক বড় পুকুর ছিল আর ব্রিজ ছিল। ব্রিজটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। হঠাৎ করে দেখলাম আকাশে এই প্লেনটা। রিসোর্টের ভিতরে আমার দেখতে ভালোই লাগছিল। অনেকজনই পুকুরে মাছ ধরেছে, পুকুরে গোসল করেছে। সকালের নাস্তায় খিচুড়ি, ডিম ভাজা, বেগুনের চপ আর মরিচের চাটনি ছিল। ব্রেকফাস্ট শেষ করে চেক আউট করে আমরা বের হয়ে গেলাম করমজলের উদ্দেশ্যে। জল যাওয়া পর্যন্ত অনেক বেশি রোদ ছিল, কিন্তু আমি জানি না বোটালাকে বারবার বলার পরেও উনি উপরে পর্দা টাঙায় দেয় নাই। আমরা সবাই অনেক বলার পর করমজলে যখন আমাদের নামিয়ে দিয়েছিল, তারপরে উনি পর্দা লাগাই দিয়েছিল উপরে। রিসর্ট আমি হাইলি রেকমেন্ড করবো না, বাট আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। সবকিছু আমি ভিডিওতে বলতে পারিনি, কিন্তু ডেসক্রিপশন বক্সে লিখে দিব। সো এই ছিল আজকের ভ্লগ। Thanks for watching.